আমি মোহাম্মদ আরিফ সন্দ্বীপী, আপনাদর সাথে আছি আমাদের সন্দ্বীপ পেজ দৃষ্টি আকর্ষণ করছি। এডমিন_পোষ্ট। একজন সন্ধীপ্পা হিসাবে আমি গর্ববোধ করি। নানান প্রতিকূলতার মাঝেও আমরা আমাদের স্বস্বঅবস্হান তৈরি করে ছলেছি বিশ্বজুড়ে। বিশ্বের এমনকোন দেশ পাবেন না এখানে আমার সন্ধীপ্পারা নেই, উনারা প্রত্যেকেই সুপ্রতিষ্ঠিত, শিক্ষাই সেবাই রাজনীতি অর্থনীতি সমাজনীতি কোনক্ষেত্রেই এদ্বীপের মানুষ পিছিয়ে নেই, বরং অন্যান্য এলাকার তুলনায় এদ্বীপের মানুষগুলো সুচিন্তিত এবং সৃংঙ্খলিত, নিজেরা নিজেদের উৎপাদিত পন্য দিয়া জিবিকা নির্ভর করছে, নিজেদের চাহিদা মেটাবার পরেও তারা তাদের উৎপাদিত পন্য সামগ্রি চট্টগ্রাম হয়ে পৌঁছায় দিচ্ছে দেশের অন্যপ্রান্তে, গবাদি পশু থেকে শুরু করে হাসমুরগী, মাছ, ধান, আলু, নারিকেল, সুপারির মতো রয়েছে আরো অনেক পন্য, বৈদেশিক মুদ্রা অর্জনে জাতীয় পর্যায়ে এদ্বীপের মানুষের রয়েছে অনেক খ্যাতি, সন্দ্বীপের আভ্যন্তরে দুচারটা ফকির বা ভিক্ষুক থাকলেও শহরের কোথাও সন্ধীপ্পা ভিক্ষুক পাবেন না, এগুলোই আমাদের অহংকার। আতিথিয়তার কথা বলবো মনেহ বিশ্বজুড়ে এমন উদাহরণ আমি দেখিনি, মেহমান পেলে বিচের মুরগিটাও জবাই করতে খাওয়াতে দেরি করে না। পুকুরে জাল ফেলে পাঁচ মাইনাস ছয় কেজি ওজনের রুই কতলা মাছ, ফ্রেশ দধি, ফরমালিন মুক্ত খাবার, বিশুদ্ধ বাতাস, সব মিলিয়ে এই দ্বীপ আমার অহংকার। রক্তের সাথে মিশে আছে এ দ্বীপের মাটির স্নেহপূর্ণ মায়ার বন্ধন। আমাকে সন্ধীপ্পা বলে গালি দেওয়ার আগে একটু জেনে নিন কি আছে এ দ্বীপে। প্রায় চার দশমিক পাঁচ লক্ষ লোকের বসবাস আমাদের এই ছোট দ্বীপ সন্দ্বীপে। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ভরপুর তিন হাজার বছরের ঐতিহ্য সমৃদ্ধ বঙ্গোপসাগরের কপালের তিল মেঘনা মোহনায় অবস্থিত অতি প্রাচীন দ্বীপ সন্দ্বীপ। এই দ্বীপে জন্ম নিয়েছেন সপ্তদশ শতাব্দীর বাংলা সাহিত্যের মহাকবি আব্দুল হাকিম, কবি মিন্নাত, প্রখ্যাত সাংবাদিক ও সাহিত্যিক মোহাম্মদ ওয়ালি উল্লাহ অলি গান্ধী, পাকিস্তানের প্রথম গণপরিষদ সদস্য Rajkumar Chakraborty, British parliamentarian Syed Abdul Majid, British বিরোধী বিপ্লবী আবু তোরাব চৌধুরী, বাংলাদেশ সিরামিক শিল্পের জনক ও সাবেক এমপি ওবায়দুল হক, সাবেক এমপি রফিক উল্লাহ চৌধুরী, সংবিধান বিশেষজ্ঞ ও সাবেক M P Shamsul Huda, advocate Mozammel, Commerce ব্যাংকের প্রতিষ্ঠাতা, দৈনিক রূপালী পত্রিকার মালিক দ্বীপ বন্ধু মরহুম মোস্তাফিজুর রহমান, দানবীর মরহুম মৌলভী আজিজুর রহমান, মরহুম আব্দুল বাতেন সৌদাগরের মতো স্বনামধন্য অগণিত জাতীয় ও আন্তর্জাতিক ব্যক্তিত্ব। বর্তমান সচিবালয়ে প্রায় পাঁচ জন সচিবের বাড়ি সন্দ্বীপে। উপসচিব, যুগ্ম সচিব, সরকারি সচিব, টিএনও, জেলা প্রশাসক, বিচারপতি, জজ, ব্যারিস্টার আর বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের হিসাব নাই বা দিলাম। এই ছোট্ট দ্বীপ থেকে বাংলাদেশের অনেক সূর্য সন্তানদের যে জন্ম হয়েছে। ভারতীয় উপমহাদেশের বাম রাজনীতির জনক কমরেড মোজাফফর আহমেদের জন্মস্থান এই সন্দ্বীপ। বাংলার চারণ কবি শাহ বাঙালি তো আমাদেরই সন্তান। জানেন কি যে তিনজন রাষ্ট্রীয় খেতাবধারী বীর মুক্তিযোদ্ধার জন্ম এই দ্বীপে? জানেন কি যে বায়ান্ন এর ভাষা আন্দোলনের বেশ কয়েকজন বীর সেনানীর জন্ম এই দ্বীপে? বিদ্রোহী কবি নজরুল ইসলাম এই সন্দ্বীপেই বসে লিখেছিলেন তার বিখ্যাত কবিতা বাতায়ন পাশে গুবাক তরুর সারি। হয়তো জানেন না নিউ ইয়র্ক ব্রুকলিনে এত সন্দ্বীপী বাস করে যে তাকে বলা হয় দ্বিতীয় সন্দ্বীপ। আপনি কি এই স্লোগানটি শুনেননি যে স্বপ্নের আমেরিকা যেতে চাও তো সন্দ্বীপ চলে যাও? ইউরোপ, আমেরিকা, যুক্তরাজ্য, Canada, France, Italy, Australia, Qatar, আরব আমিরাত, মালয়েশিয়া তথা পুরা মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর অসংখ্য দেশে কত লাখ সন্দ্বীপী আছে তার সঠিক হিসাব কি জানা সম্ভব?
প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে সন্দ্বীপের বিভিন্ন ব্যাংকের ভোল্ট যখন dollar, petro dollar, rupee, dinar, ringgit আর পাউন্ডে ভরে যায়। আপনারা জানেন কি ছোট্ট এই দ্বীপে বাংলাদেশের বিভিন্ন সরকারি ও প্রাইভেট ব্যাংকের শাখা খোলার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এই দ্বীপের মানুষই বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রা আয়ের প্রায় এগারো শতাংশ যোগান দিচ্ছেন, উপজেলা ভিত্তিক তো আমরা প্রথম। সেটা আপনার জানা উচিত ছিল। আপনারা জানেন কি স্বাধীনতা যুদ্ধের সময় বিপ্লবী বেতার কেন্দ্রের শব্দ সৈনিক আবুল কাশেম সন্দ্বীপ ও বেলাল মোহাম্মদের জন্মস্থান সন্দ্বীপ। জানেন কি ঢাকাসহ বাংলাদেশের বিখ্যাত সব স্থাপনার নকশা প্রস্তুতকারী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্থপতি আলমগীর কবিরের বাড়ি সন্দ্বীপে। বাংলাদেশ টেলিভিশনের বর্তমান মহাপরিচালক কবি আসাদ মন্নান তো এই দ্বীপেরই সন্তান। বিপ্লবী লালমোহন ও স্বাধীন দুলাল রাজার বাড়ি সন্দ্বীপ। সাবেক জাতীয় ফুটবলার কাননের বাড়ি কি সন্দ্বীপ নয়? জানেন কি মাই টিভি এবং প্রস্তাবিত দ্বীপ টিভি এর মালিক কে? জানেন কি যুক্তরাষ্ট্রের নাসাতে কয়জন সন্দ্বীপী কাজ করছে? আপনারা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হন তাহলে জানেন কি যে বর্তমানে এ বিশ্ববিদ্যালয়ে অন্তত পঁচিশ বিভাজন ত্রিশ জন শিক্ষক শিক্ষকতা করছেন, এবং ওনারা সবাই প্রথম শ্রেণীতে প্রথম। আর অগণিত ছাত্রদের কথা নাই বা বললাম। আপনি জানেন কি বাঙালি জাতির প্রথম গ্র্যাজুয়েট আঠারোশো সাতচল্লিশ সালে মাওলানা বছির উদ্দিন, দৈনিক প্রথম আলো দুই হাজার ছয় সালের তিন জুলাইয়ে প্রকাশিত, এর বাড়ি এই সন্দ্বীপে। শত শত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসক, আমলা, কবি, সাহিত্যিক, শিল্পী, শিল্পপতি, ব্যাংকারের জন্ম দিয়েছে এই সন্দ্বীপ। অসংখ্য সন্দ্বীপী পৃথিবীর বিভিন্ন দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সুনামের সহিত যে শিক্ষকতা করছেন, সেটা কি জানা আছে আপনাদের? আপনারা জানেন কি এই ছোট্ট জায়গা থেকে জন্ম নিয়েছে বাংলার নৌবাহিনীর, বিমান বাহিনী ও সেনাবাহিনীর, পুলিশ, বিজিবির অনেক বড় বড় অফিসার। বর্তমান নয় বোম জি ও সি হাসান সরোয়ার্দী এর জন্ম ও তো এই দ্বীপে। বর্তমান পুলিশের additional inspector general of police Kazi জিয়াউদ্দিনের বাড়ি কি সন্দ্বীপ নয়? বাংলাদেশ আণবিক শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান দেশের বিশিষ্ট বিজ্ঞানী কাজী আব্দুল কাইয়ুম তো দ্বীপেরই কৃতি সন্তান। ঢাকা আলিয়া মাদ্রাসার প্রথম প্রিন্সিপাল মাওলানা জিয়াউল হক তো সন্দ্বীপেরই সন্তান। এদেশের প্রখ্যাত মুহাদ্দিস মাওলানা সায়্যিদ আহমদ তো আমাদেরই সন্দ্বীপের কৃতি পুরুষ। প্রখ্যাত দানবীর সমাজ সংস্কারক ও শিক্ষানুরাগী মরহুম মৌ বশির উল্লাহ চৌধুরীর জন্ম তো এই দ্বীপেই। আপনি হয়তো জানেন না চট্টগ্রাম বিভাগে শিক্ষায় আমরা দ্বিতীয়, নারী শিক্ষায় প্রথম। যে দ্বীপের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন ইবনে বতুতার মতো দেশি ও বিদেশি জগৎ বিখ্যাত অনেক পর্যটক। যেখানে অচেনা পথিক খাবার পানি চাইলে ডাবের পানি দিয়ে তৃষ্ণা মিটানো হয়, যে দ্বীপে কোনো সরকারি কর্মকর্তা একবার আগমন করিলে বারবার যেতে চায়, যেখানে থেকে জাহাজ নির্মাণ করে রপ্তানি করা হতো, লবণের কারখানা এই সন্দ্বীপেই প্রথম নির্মাণ করা হয়। কথিত আছে, বার আউলিয়ারা তো সন্দ্বীপ থেকেই চট্টগ্রাম আগমন করেন। আমাদের একটি সরকারি কলেজ সহ পাঁচটি কলেজ আছে এই ছোট্ট দ্বীপে। দুইটি সরকারি হাই স্কুল সহ অসংখ্য হাই স্কুল ও একশো উনপঞ্চাশটির উপরে প্রাথমিক বিদ্যালয় আছে। সন্দ্বীপে শিক্ষার হার যে বাহাত্তর শতাংশ সেটা কি আপনি জানেন? আপনি জানেন কি এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল সৌর বিদ্যুৎ এই দ্বীপেই অবস্থিত, এবং ইউনিট আঠাশ টাকা করে এই দ্বীপবাসীরাই ব্যবহার করে। আপনি হয়তো জানেন না নদী যদি এই দ্বীপটি না ভাঙ্গত তাহলে সন্দ্বীপ হতো সিঙ্গাপুর।
প্রত্যেক বাড়িতে থাকত ডুপ্লেক্স বাড়ি আর সুইমিং পুল। আপনি জানেন কি এখন ও চট্টগ্রামের দৃষ্টি নন্দন বাড়ি গুলোর মালিক সন্দ্বীপী। বর্তমান চ্যানেল গুলোতে, যেমন বাসসে আছেন শ্রদ্ধেয় কানাই চক্রবর্তী, চ্যানেল I তে শওকত আলী, জিটিভির বার্তা প্রধান Iqbal Karim Nishan, Tauhidul Islam, chief news editor, Jamuna T V, দৈনিক সমকালের চট্টগ্রাম ব্যুরো প্রধান সারোয়ার সুমন, দেশ টিভিতে মহিউদ্দিন শিবলী, মোহনা টেলিভিশনের চট্টগ্রামের ডেপুটি ব্যুরো চিফ মঞ্জুর হোসেন, যুগান্তরের মুজিব মাসুদ, বাংলাভিশন কাতার প্রতিনিধি শরীফ সন্দ্বীপী, মোহনা টেলিভিশনের সোহেল মাহমুদ, আমেরিকা বাংলাভিশন অভি আজিম, রেডিও টুডের চট্টগ্রাম ব্যুরো প্রধান সালেহ নোমান, বহুল প্রচারিত পাক্ষিক অর্থ সংবাদের এক্সিকিউটিভ এডিটর ইয়াসমিন আক্তার, মিজানুর রহমান, রহিম উল্লাহ, ইলিয়াস কামাল বাবু, সন্দ্বীপ দর্পণ পত্রিকার সম্পাদক শাহাদাত হোসেন আশরাফ, অধ্যাপক মোক্তাদের আজাদ খান, কাজী মিনহাজ উদ্দিন সহ অসংখ্য সাংবাদিকের বাড়ি এই সন্দ্বীপে। দেশের প্রবীণ সাংবাদিক শ্রদ্ধেয় বেলাল বেগ ও মোহাম্মদ আফলাতুনের জন্মস্থান ও এই সন্দ্বীপে। New Tex Group, A K H Group, Virgin, R E D I N T G R U P সহ অনেক নামকরা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ গুলোর মালিক এই দ্বীপবাসীরাই। ইংল্যান্ডে বাংলাদেশ এমব্যাসি এর দ্বিতীয় হাই কমিশনার জকি আলম, দুবাই এর বর্তমান বাংলাদেশ হাই কমিশন কাউছার সাহেব, এস এস এফ এর বর্তমান ডাইরেক্টর প্রিন্স সাহেব, ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসের চিফ কর্নেল আজিমের জন্মস্থান কোথায় আপনি জানেন? জাতীয় মানবাধিকার কমিশনের নব নির্বাচিত সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় আক্তার হোসেনের বাড়ি যে এই সন্দ্বীপে, তা কি আপনার জানা আছে? চট্টগ্রাম পুলিশের বর্তমান অতিরিক্ত কমিশনার কাজী আব্দুর রহিম তো দ্বীপেরই গর্বিত সন্তান। আপনি জানেন কি সিলেটের সুনামগঞ্জের বর্তমান জেলা জজ জনাব আবু সুফিয়ানের জন্মস্থান সন্দ্বীপ? আপনি জানেন না শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরের কাস্টমস সুপার নুরুল আলম আনসারীর বাড়ি সন্দ্বীপ, তার সুযোগ্য পুত্র জনাব প্রফেসর ডা রাসেল আলম, বিশেষজ্ঞ সার্জন এবং defence commissioner, director of public health, Lancashire U K. Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর থেকে শুরু করে টি বোর্ডের সাবেক চেয়ারম্যান, কোনো জায়গায় আমরা নাই। বাংলাদেশ জনশক্তি রপ্তানি সমিতির বারবার নির্বাচিত মহাসচিব বীর মুক্তিযোদ্ধা আলী হায়দার চৌধুরী তো সন্দ্বীপেই জন্ম। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় সব ক্ষেত্রে সন্দ্বীপীরা আছে সুনামের সহিত মাথা উঁচু করে। আরও অনেক কিছু নাই বা লিখলাম। আমাদের এত কিছু থাকার পরও কেন আমরা অবহেলিত? উত্তর কে দিবে? কালেক্টের কিছুই নেই। এবার বলুন আমাদের ভাসমান জেটির দাবি কি খুবই অন্যায়? নোয়াখালীর কোম্পানীগঞ্জের সাথে রাস্তার সংযোগ চাওয়াটা কি খুবই অপরাধ? সরকার আমাদের থেকে যা পায় বিনিময়ে বলুন তো সরকার কি দেয় আমাদের? স্বজনপ্রীতির এদেশে অপেক্ষায় আছি একদিন দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে হবে এদ্বীপের কোনো কৃতী সন্তান, তবেই এ অবহেলিত দ্বীপ হবে বিশ্বের বৃহত্তম পর্যটক স্থান। তবু তো আমি গর্বিত এদ্বীপে জন্মেছি বলে। ভারতীয় উপমহা।